সারাদিনে দুইজন লোক যে ঘাস কাটে সেই ঘাসটা কিন্তু এই মেশিনে 1 ঘন্টায় একজন লোকই কাটতে পারে। অর্থাৎ যারা এই মেশিনটা কিনতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। এই মেশিনটা হচ্ছে গিয়ে TLMS power, made in China. আমরা কোনো জার্মানি জাপান টাপান বলি না, এটা অরিজিনালি চায়না মেশিন, আমাদের নিজস্ব ব্র্যান্ডের। মেশিনটা পড়বে হচ্ছে গিয়ে 14,500 টাকা, 52 সিসি ইঞ্জিন। এক বছরের ভিতরে ইঞ্জিনে কোনো সমস্যা হলে আমরা ইঞ্জিন সম্পূর্ণ চেঞ্জ করে দেবো, আপনার এক টাকাও লাগবে না।
এটা হলো 46 পাকা এটার পাকা আর এটার পাকাটা দেখেন।
আচ্ছা, দেখতেছেন কি সুন্দরভাবে কাটতেছে। এটা কিন্তু আমাদের TLMS পাওয়ারের ইঞ্জিন। হ্যাঁ, এখানে এই মেশিনটার ভিতরে প্রত্যেকটা জায়গায় আমাদের এমবস করা লেখা দেখতে পাবেন আপনি। আর দেখেন ঘাস কিন্তু কাটতেছে দুর্দান্ত অবস্থায়। আমাদের মেশিনটার সঙ্গে 40 দাঁতের ব্লেডও থাকে এবং 80 দাঁতের ব্লেডও রয়েছে। আপনারা যেভাবে যেভাবে যার যেভাবে সুবিধা সেই ব্লেডটাতে কিন্তু আপনারা কাজ করতে পারেন। কিশোরগঞ্জ ছাতিরচর ইউনিয়নে যারা আছেন আর কি, যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন, তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনার ভিডিও কলের মাধ্যমে মেশিন দেখবেন, শুনেন, এরপর হচ্ছে মেশিনটা অর্ডার করবেন। এছাড়া মেশিনে কোনো প্রকার কোনো সমস্যা হলে আমাদেরকে ফোন দিবেন, আমরা খুব দ্রুত ব্যবস্থা নিয়ে আপনাকে পার্টসটা পাঠানোর চেষ্টা করব।